আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, গুরু না ভজিলাম, কি ভুল করিলাম।
ঠাকুরের জন্য কিছু নূতন বস্ত্র আনিয়াছিলাম, কিন্তু ঠাকুরকে সেই কথা বলিতে একদম সাহস হইতেছে না। তাই চুপটি করিয়া ঠাকুরের কাছে বসিয়া আছি। ঠাকুর আমার দিকে তাকাইতেই আমি সাহস করিয়া বলিয়া উঠিলাম, ঠাকুর, নাম পাইবার সময় আপনাকে আমি কিছুই দিতে পারি নাই, আর আমার উপার্জন ক্ষমতাও অধিক নহে। তাই অনেক কষ্ট করিয়া একটা ধুতি, গরদের চাদর ও আর একটা ফতুয়া আনিয়াছি আপনার জন্য। কথাগুলি বলিয়া উত্তরের জন্য ঠাকুরের দিকে তাকাইয়া রহিলাম। ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিলেন, কি আনছেন আমার জন্য? যান, গিয়া নিয়ে আসেন। ঠাকুরের সম্মতি পাইবার সঙ্গে সঙ্গেই বস্ত্রগুলি আনিয়া ঠাকুরের হাতে তুলিয়া দিলাম। শ্রী শ্রী রাম ঠাকুর বস্ত্রগুলি শ্রীহস্তে ধরিয়া আমাকে কহিলেন, দেবেন বাবু, আমার জন্য আপনি এত কষ্ট কইরা এত কিছু আনছেন, ইহার মধ্যে আমি কোনো দোষ আর ত্রুটি খুঁজা পাই না, তাই আমি আপনার দেওয়া সমস্ত কিছু গ্রহণ করলাম। ঠাকুরের এই কথা শুনিয়া আমার বুকের ভিতরটা পুরা উথাল পাথাল হইতে লাগিল। আমি সাহস করিয়া ঠাকুরকে আবার কহিলাম, ঠাকুর, আপনি যদি বস্ত্রগুলি এইখান হইতে পরিয়া যান, তাহা হইলে আমি আরো আরো খুশি হব। ঠাকুর প্রসন্ন চিত্তে বস্ত্রগুলি পরিয়া আমার মুখের দিকে তাকাইয়া কহিলেন, দেখেন তো দেবেন বাবু, আমারে কেমন দেখাইতাছে, আমারে মানাইছে? ঠাকুরকে ঐরূপ অবস্থায় দেখিয়া আমি আর আমাকে ধরিয়া রাখিতে পারিলাম না। সজোরে কাঁদিয়া উঠিয়া ঠাকুরের পাদপদ্মে লুটাইয়া পড়িলাম। কহিলাম, খুব সুন্দর লাগিতেছে আমার গোপাল ঠাকুরকে। ঠাকুর আমার মাথায় হাত বুলাইয়া আমাকে উঠাইলে আমি মোহনভোগ দিয়া ঠাকুরের সেবা দিলাম। ইতিমধ্যেই নলিনীবাবু আসিয়া গিয়াছেন ঠাকুরকে নিবার জন্য। ঠাকুর আমার সেবা গ্রহণ করিলেন, তারপর কহিলেন, আমি এখন আসি গিয়া। আমি পুনরায় প্রণাম করিলে ঠাকুর নলিনীবাবুর সাথে বাহির হইয়া গেলেন। আমার মতো দরিদ্রের বাড়িতে একদিন বাস করিয়া আমার সমস্ত মনস্কামনা পরম দয়াল ঠাকুর যেভাবে পূরণ করিয়াছিলেন, ইহাতে আমার এই অনুভূতি হইয়াছিল যে আমার ঠাকুর হইলেন দীন দরিদ্রের কাঙালের ঠাকুর।